শরৎকাল মানেই সাদা কাশফুলের ঢেউয়ে ঢেকে যাওয়া প্রান্তর। আর সেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগে মুখর হয়ে উঠেছে শেরপুরের নকলা উপজেলার চরঅষ্টধর ইউনিয়নের শিকদারপাড়া এলাকা। ব্রহ্মপুত্র নদীর তীর ঘেঁষা বিস্তীর্ণ এলাকায় এ সময় দেখা মেলে কাশফুলের অপার সৌন্দর্য, যা দেখতে প্রতিনিয়ত ভিড় করছে শত শত দর্শনার্থী।
আমার নাম সাফিন মাহমুদ। আমি আমার আম্মুর সাথে বেড়াতে যাচ্ছি। এখানে ঘুরে অনেক আনন্দ পাইলাম, মজা পাইলাম।
আমার কাশফুল দেখতে আসছি, আমার ভালো লাগছে। আমি এটি কাশফুল তুলে নিয়ে যাব।
আমার নাম মিশকাতুল জান্নাত ঐশী, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি এখানে আমার পরিবারের সাথে ঘুরতে এসেছি। আমার অনেক ভালো লাগছে।
ইয়ে আমরা একটা ছবি তুলি।
আমরা শুনছিলাম যে শিকদারপাড়া ঘাটে অনেক কাশফুল আছে, তো তাই আমরা সেখান থেকে আমরা আমাদের বাড়ি ফুলপুর, সেখান থেকে আমরা এখানে দেখতে আসি কাশবন, অনেক বড় কাশবন। আমরা এখানে এসে অনেক উপভোগ করেছি এবং আমাদের অনেক ভালো লেগেছে। আমরা চারজন এসেছি, আর অনেক মানুষ আছে ভিতরে, তো এটা অনেক উপভোগ করলাম আমরা, অনেক সুন্দর জায়গা।
আসসালামু আলাইকুম। আমি আমার আব্বু আম্মুর সাথে কাশফুল দেখতে আসছি, আমার অনেক ভালো লাগছে।
নকলা উপজেলার শেষ প্রান্তে ময়মনসিংহের শুরুতে পেয়ারপুর এবং নারায়ণখোলার মাঝখানে যে কাশবন, সেই কাশবনে আমরা অবকাশকালীন সময়ে আমাদের ফ্যামিলি সহ বেড়াতে এসেছি। এখানে আসে এসে আমরা সত্যিই অভিভূত। আসলে এখানে আসলে বোঝা যায় যে প্রকৃতি কত সুন্দর, আকাশ, নদী এবং মাঠ সবাই মিশে একাকার হয়ে গেছে। আসলে এই দৃশ্য দেখার জন্য সকলকে আমি আহ্বান জানাবো, আপনারা সবাই আসুন, প্রাকৃতির এই সৌন্দর্য উপভোগ করুন। সকলকে আমি এখানে এসে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। আসলে আপনি বুঝতে পারবেন যে এখানে আসলে কতটা প্রাকৃতি মিলেমিশে একাকার হয়ে গেছে।